La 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 la.
নমস্কার বন্ধুরা, রান্নার ইচ্ছেতে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদেরকে এই ক্যাপসিকাম আর পেঁয়াজ, এই দুটো জিনিস যদি শুধু ঘরে থাকে আর কি, তাহলে কিন্তু মানে 4-5 জনের একটা রুটির তরকারি হয়ে যায়। কেন ঘরে এক এক সময় আমাদের হতেই পারে যে কোনো সবজি নেই বা খুব ঝড় বৃষ্টি হচ্ছে, কোনো সবজি নেই, যাই হোক একটু ক্যাপসিকাম আছে আর পেঁয়াজ আছে, সেই দিয়ে আমি কি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি সেটাই দেখুন। আমি ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে আমি এখানে দুখানা ক্যাপসিকাম নিয়েছি মাঝারি সাইজের, আর 4টে পেঁয়াজ নিয়েছি মাঝারি সাইজের। আমি এরকম পাতলা করে কেটে নিয়েছি। এখানে আমি কিছুটা আমার হাতের এক মুঠো চীনাবাদাম নিয়েছি। দেখুন চীনাবাদামটা একটু ভাজা হয়ে গেছে। আমি ওখানে আমার এই হাতের এক মুঠো তিল নিয়েছি, সাদা তিল, আর তার সঙ্গে সঙ্গে আমি সামান্য অল্প জোয়ান নিয়েছি। আমি এটা ভাজতে ভাজতেই আমি বলে রাখি, এই রান্নাতে যদি আপনারা বাদাম না খেতে চান আর কি, সেটা তবুও বাদামটা ছাড়াই এই রান্নাটা করতে পারবেন, কিন্তু তিল আর জোয়ানটা কিন্তু দিতেই হবে। আর বাদামটা যদি দেন তাহলে তো কোনো কথাই হবে না। দেখুন এই 1-1.5 মিনিট মতন একটু নেড়ে নেবেন। আমি এখানে মিক্সিতে এটা নিয়ে নিলাম। এই যে জিনিসগুলো আমি ভাজা করলাম সেটা আমি হাফ ক্রাশ করে নিয়েছি, সেটা আমি এখানে ঢেলে দিলাম।
আরে আমি সেদিন কথা বললাম তো, সব কিছু মনে থাকছে, এইসব মনে থাকছে না। বললাম না যে হবে না,
এর সঙ্গেই আমি এই কাঠের চামচের 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম,
কিছু করতে হবে না। হ্যাঁ ঠিক আছে, কিছু করতে হবে না, মুখটা বন্ধ রাখো। খাওয়ার সময় তোমাকে এটা বারবার বলা।
এইখানে 1 চামচ জিরে গুঁড়ো দিলাম, 1 চামচ চাট মশলা দিলাম, আর পরিমাণ মতন নুন দিয়ে এটাকে জাস্ট একটু মেখে নেব। যতক্ষণ ওখানে তেলটা গরম হচ্ছে জাস্ট ততটুকুই। আমার এই কাঠের চামচের 1 চামচ জিরে দিয়ে দিলাম, সাদা জিরে। এখানে আমি বেশ কিছুটা রসুন কুচি, আদা কুচি আর লঙ্কা কুচি, আমি এই তিনটে জিনিসই এখানে দিয়ে দেবো। এগুলো জাস্ট একটু ভাজা ভাজা হবে। এবার এখানে যেটা বাটিতে মেখে রেখেছিলাম, এটা কিন্তু খুব লাল টকটকে করে ভাজবেন না। এবার এইগুলো সমস্ত কিছু এর মধ্যে দিয়ে দেবো। এবার কিন্তু এটাকে হালকা হাতে একটু ভেজে নাড়তে হবে আর কি।
দেখুন পেঁয়াজ ক্যাপসিকাম নরম হতে হতেই আমি এখানে এই কাঠের চামচের 1 চামচ আমি হলুদ দিয়ে দিলাম। বন্ধুরা, আমার ফোনটা কখন বন্ধ হয়ে গেছে আমি খেয়াল করিনি, সেই জন্য আমি এখানে আমার এই চামচের আমি এখানে 4 চামচ টক দই ফেটিয়ে রেখেছিলাম, সেটা আমি এখানে দিয়ে দিয়েছি। সেটা দিয়েই আমি এখানে এই যে ঢাকা চাপা দিয়ে এটাকে যতক্ষণ না তেল ছাড়বে আর কি, টক দইয়ের কাঁচা গন্ধটা যাবে, ততক্ষণ এটাকে কষতে হবে। এটা আমি কিন্তু দেখাতে পারিনি আপনাদেরকে, কেননা ফোনটা আমার কখন অফ হয়ে গেছিল আমি বুঝতে পারিনি। দেখুন মশলা থেকে কিরকম তেল ছাড়ছে। আমি এবার ওই বাটি ধোয়া সামান্য একটু জল আমি দিয়ে দিলাম। তার সঙ্গে সঙ্গে আমি এখানে এবার মিষ্টিটাও ঠিক আপনাদের আন্দাজ মতনই দেবেন, যেহেতু এখানে টক দই পড়েছে আর এটা একটু টক মিষ্টি খেতে হবে। জিনিসটাই হচ্ছে একটু ঢাকা দিয়ে দিয়ে একটু অল্প হালকা আছে রান্নাটা, এই রান্নাটা করতে হবে। আবার একটু ঢাকা দিয়ে দিলাম। আমার ক্যাপসিকাম আর পেঁয়াজের রেসিপি কিন্তু একদম রেডি। দেখেছ কত সুন্দর তেল ছেড়েছে আর কত সুন্দর দেখতে লাগছে। এটা কিন্তু লুচি পরোটা দিয়ে তো ভালো লাগবে, আর প্লেন যে ঘরে আমরা সাদা রুটি মানে হাতে রুটি তৈরি করি সেই রুটি দিয়েও কিন্তু একদম অসাধারণ একটা রান্না। ক্যাপসিকাম তো প্রচণ্ডই উপকারী জিনিস, বাদামও তাই। এই রান্না কিন্তু কোনো কথা হবে না। আমি খেয়ে বলছি কেমন হয়েছে। মানে অতীব সুন্দর, মানে এর থেকে মনে হচ্ছে মানে কি বলবো, আমি এত রাত্রিরে রুটির তরকারি করেছি, মানে এটা রুটি দিয়ে পরোটা লুচি যাতে খাবেন সত্যি একদম জমে গেছে, মানে ভীষণ ভীষণ ভালো লাগছে। আপনারাও করে খাবেন, দেখুন কেমন লাগে।